सुनो, मैं क्या कह रही थी, मैं ना शादी के बाद तुम्हारे सारे दुख बांट लूंगी।
আজকের দিনে বাচ্চারা তাদের পরিচয় খুঁজছে ভার্চুয়াল জগতে, গেমিং অবতার, সোশ্যাল মিডিয়ার প্রোফাইল কিংবা টিকটকের রিলসের মাধ্যমে। তারা এমন একটি দুনিয়া তৈরি করেছে যেখানে সব কিছুই কৃত্রিম, কিন্তু বাস্তব জীবনের সম্পর্কে অনুভূতি আর অভিজ্ঞতা কোথায়? মাঠে খেলা, বন্ধুদের সাথে গল্প করা কিংবা পরিবারের সঙ্গে সময় কাটানো যেন তাদের কাছে আর গুরুত্বপূর্ণ নয়। এখন প্রশ্ন হলো, ভার্চুয়াল দুনিয়ায় এই ছায়ার পিছনে দৌড়াতে গিয়ে তারা কি জীবনের আসল মুহূর্ত ভুলে যাচ্ছে? আর এই দোষ কি কেবল তাদের, নাকি আমরা বড়রাও এর জন্য কিছুটা দায়ী? ইন্টারনেটের যুগে শিশুরা প্রতিদিন অসংখ্য তথ্যের মুখোমুখি হচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, এত অল্প বয়সে তারা কোন তথ্য শিখছে আর কোনটি তাদের বিকাশে বাধা হয়ে দাঁড়াচ্ছে
তা বোঝা সত্যিই মুশকিল।
প্রযুক্তি যেন তাদের শেখার সুযোগ আরও বাড়িয়ে দিয়েছে, তেমনই ভুলভাল তথ্যে তাদের মনে নেতিবাচক প্রভাবও ফেলছে। যেমন তুমি যদি ইনস্টাগ্রাম চালাও, তবে দেখতে পাবে ছোট ছোট বাচ্চারা উল্টোপাল্টে গানে ভিডিও বানাচ্ছে।
ফ্যামিলি মানলে মানবো, না মানলে নাই। আমি আমার ভালোবাসার মানুষটারে যে কোনো মূল্যে চাই।
এখানে চায়নার মতো দেশে তাদের পেরেন্টসরা তাদের বাচ্চাদের এই সকল জিনিস শেখায়, সেখানে ভারতে তাদের পেরেন্টসরা তাদের বাচ্চাদের এই সকল জিনিস শেখায় আর কোনো কিছু না চিন্তা ভাবনা করে সোশ্যাল মিডিয়াতে আপলোডও করে। দেখো ভাই, তাদের বাবা মা তাদের ছেলেকে কি শেখাবে আর কি শেখাবে না তাতে আমার কোনো কিছু এসে যায় না, কিন্তু আমার খারাপ লাগে এই বাচ্চাগুলোর জন্য। এখনও তাদের ঠিকঠাকভাবে জ্ঞানও হয়নি, কিন্তু যখন তাদের ঠিকঠাক জ্ঞান হবে তখন তারা যখন এই সকল জিনিস দেখবে তখন ঠিক তাদের কেমনটা লাগবে। এই জেনারেশনের কি হয়েছে, যখন আমরা ফাইভ সিক্সে পড়তাম লুকোচুরি, মার্বেল এই সকল জাতীয় গেম খেলতাম, কিন্তু এখনকার সময় বাচ্চারা এই বয়স থেকে রিলেশনশিপের কথাবার্তা বলে। বেসিক্যালি মোবাইলের দুটো দিক আছে, তুমি যদি মোবাইলকে সঠিকভাবে ব্যবহার করতে পারো তবে এর থেকে ভালো ডিভাইস আর কিচ্ছু হয় না, কিন্তু তুমি যদি এটা খারাপভাবে ব্যবহার করো তবে এর থেকে খারাপ জিনিসও আর কিছু হয় না। আজকের ডিজিটাল যুগে শিশুরা অনলাইনে নানা ধরনের কন্টেন্ট অ্যাক্সেস করতে পারে, যার মধ্যে কিছু ভালো, কিন্তু পর্নোগ্রাফি একটি মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশুরা কৌতূহল বা গোপনে এই কন্টেন্ট দেখতে শুরু করলেও তারা জানে না যে এটি তাদের মানসিক ও শারীরিক বিকাশে কতটা ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। যখন এই ধরনের বিষয় পরিবারের আড়ালে ঘটে তখন এটি আরও বিপজ্জনক হয়ে ওঠে। পর্নোগ্রাফি শিশুদের মনে ভুল ধারণা তৈরি করে, বিশেষ যৌনতা সম্পর্কে, মানসিক মূল্যবোধ সম্পর্কে। এটি তাদের মানসিক পরিবর্তন ঘটায়, যা ভবিষ্যতে তাদের পারিবারিক ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে বড় সমস্যা সৃষ্টি করতে পারে। গোপনে এটি দেখার ফলে শিশুরা তাদের সমস্যাগুলি নিয়ে আলোচনা করতে পারে না এবং প্রয়োজনে সাহায্য থেকে বঞ্চিত হয়। পরিবারে এই বিষয়ে কেউই জানে না, যা তাদের মানসিক সুস্থতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তো বাস, আজকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। এই চ্যানেলে এবার থেকে এমন সব কিছু কন্টেন্ট আসতে চলেছে যেসব বিষয়ে অন্য ইউটিউবাররা ভিডিও বানাতে চায় না। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করো তোমার ছোট ভাই বোনদের কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
আপনাদের কি কোনো মেয়ে পাত্তা দিচ্ছে না? মেসেঞ্জারে কোনো মেয়েকে মেসেজ করলে সে কি আপনাকে ব্লক করে দিচ্ছে?